আসসালামু আলাইকুম। padma hydraulic কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা হাইড্রোলিকের নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা হাইড্রোলিক পাওয়ার প্যাক তৈরি করে থাকি। এই পাওয়ার প্যাকটি তৈরি করতে যেই মালামালগুলো প্রয়োজন হয়েছিল সেই মালামালগুলো সম্পূর্ণই ছিল নতুন। তবে আমরা যে প্রেসার বাল্বটি ব্যবহার করেছি এই পাওয়ার প্যাকের জন্য, শুধু প্রেসার বাল্বটি ছিল জাহাজের রিকন্ডিশন, তাছাড়া সম্পূর্ণ মালই নতুন মালামাল দিয়ে তৈরি করেছি। এই পাওয়ার প্যাকটি যিনি অর্ডার করেছেন তিনি আমাদের নাম্বার ফেসবুক অথবা ইউটিউব থেকে নিয়েছেন। ওনার লোকেশন ঢাকাতে, আমাদের লোকেশনও ঢাকাতে, যেহেতু কাছাকাছি তাই উনি সরাসরি আমাদের শোরুমে এসে ওনার কাজের ধরন অনুযায়ী উনি আমাদের কাছে এই পাওয়ার প্যাকটি অর্ডার কনফার্ম করেন। এই পাওয়ার প্যাকটি এখন সম্পূর্ণ রেডি। এই পাওয়ার প্যাকটি আজ আমরা ডেলিভারি করে দিব। তবে এই পাওয়ার প্যাকটিতে আমরা কোনো কালার করব না। তিনি আমাদেরকে কোনো কালার করতে নিষেধ করেছেন। নিষেধ করার কারণ হচ্ছে উনি যেই মেশিনটি তৈরি করেছেন সেই মেশিনে যে কালার করবেন সেই মেশিনের কালারের সাথে ম্যাচিং করে এই পাওয়ার প্যাকটি কালার করবেন, তাই আমাদেরকে কোনো কালার করতে নিষেধ করেছেন। শুধু হাইড্রোলিক পাওয়ার প্যাকই নয়, আমাদের কাছে রয়েছে জাহাজের প্রচুর পরিমাণে রিকন্ডিশন মালামাল এবং আমাদের কাছে রিকন্ডিশন মালামালের পাশাপাশি রয়েছে নতুন lever controller, pump, sonolite bulb, pressure bulb এবং হাইড্রোলিকের বিভিন্ন মালামাল। আপনারা অনেকেই আমাদেরকে কল করে জানতে চান আমরা ঢাকার বাইরে মালামাল পাঠাই কিনা। হ্যাঁ, আমরা ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে ছোট বড় যে কোনো সাইজের মালামালই হোক না কেন আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে থাকি।